শূন্যকে জোড় সংখ্যা কেন বলবো, শূন্যকে কেন আমরা বলবো যৌগিক সংখ্যা? শূন্য তো কোনো ভ্যালু নেই, তারপরেও শূন্য জোড় সংখ্যা, শূন্য একটি যৌগিক সংখ্যা। এইখানে আমাদের কনফিউশন তৈরি হয়, কিন্তু কোনো কনফিউশন থাকবে না আমরা যখন নিশ্চিত নবোদয় বইয়ের চ্যাপ্টার ধরে এই অঙ্কগুলোকে করতে থাকবো। Hello students, welcome to Saha Institute Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার অঙ্ক ক্লাস। নিশ্চিত নবোদয় বই, বেসিক বই, জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় পাশ করতে গেলে নিশ্চিতভাবে এই বইটি তোমার হাতে থাকতে হবে। তো আজকে আমরা এই বইয়ের প্রথম অধ্যায় সংখ্যা তত্ত্ব, 75টি অঙ্ক রয়েছে, এই অঙ্কগুলির সমাধান কৌশল শিখব। আমরা সময় নষ্ট করব না, আমরা সরাসরি হোয়াইট বোর্ডে চলে যাব। তত্ত্ব চ্যাপ্টারের 1 দাগ থেকে 75 দাগের অঙ্ক আমরা বুঝে নেব যে সমাধান কৌশল কেমন। অত্যন্ত সহজ কিছু সমস্যাকে আমরা একত্রিত করেছি। চলে আসবো সরাসরি এক দাগে। প্রথম স্বাভাবিক সংখ্যা কত? তাহলে সংখ্যার শুরু হয় কোথা থেকে সেটা আগে আমরা দেখি। শূন্য থেকে শুরু হচ্ছে, 1 2 3 4 5 6 7, এইভাবে পরপর পরপর করে যত তুমি গুনতে পারো পুরোটাই কিন্তু স্বাভাবিক সংখ্যা হয়। এবার এই স্বাভাবিক সংখ্যা শুরুটা নিয়ে কনফিউশন রয়েছে, 1 থেকে শুরু করব না 0 থেকে শুরু করব? জিরোকে আপাতত আমরা বাদ দিয়ে রাখি। তো আমরা বলবো যে স্বাভাবিক সংখ্যার শুরু 1 থেকে এবং শেষ কোথায়? অসীমে গিয়ে, কারণ শেষ করতে পারবো না সারা জীবন গোনার পরেও। তারপরের প্রশ্ন যেটা রয়েছে 2 দাগ, এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? 3 দাগে রয়েছে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? তো এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা এটাকেই ধরবো বর্তমানে। শূন্যকে কিন্তু এক অঙ্কের সংখ্যা বলা যায় না। শূন্যকে এক অঙ্ক যেমন বলা যায়, দুই অঙ্ক বলা যায়, তিন অঙ্ক বলা যায়, শূন্যকে কোনো দিন আমরা ক্লাসিফাই করতে পারবো না। তাহলে এককে বলতে পারবো যে এক অঙ্কের সংখ্যা। তাহলে এক অঙ্কের সবচেয়ে ছোট সংখ্যা 1, আর এক অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা এই দেখো দুই অঙ্কের চলে এসেছে। তাহলে এইখানে আমরা বলবো যে এটা হচ্ছে বৃহত্তম, এটা বৃহত্তম এক অঙ্কের সংখ্যা, আর এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এইটা 1, এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 1 এবং বৃহত্তম সংখ্যা 9, মনে রাখবে ভালো করে। চলে আসবো 4 দাগে, এক অঙ্কের সংখ্যা কয়টি আছে? এক অঙ্কের সংখ্যা আছে 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, তাহলে 9টি। দুই অঙ্কের সংখ্যা কয়টি আছে? দেখো দুই অঙ্কের সংখ্যা শেষ হচ্ছে 99-তে গিয়ে, আর শুরু হচ্ছে 10-এ। তাহলে 1 থেকে 99 পর্যন্ত কয়টি সংখ্যা আছে? 99টি। 1 থেকে 99 পর্যন্ত কটা সংখ্যা?
কটা? 99টি। তার মধ্যে এই প্রথম 9টি এক অঙ্কের সংখ্যা। তাহলে 99 থেকে এক অঙ্কের সংখ্যাগুলোকে যদি বাদ দিয়ে দিই, পড়ে থাকে কোনগুলো? দুই অঙ্কের সংখ্যা। তাহলে 9টি বাদ দিয়ে দিলে থাকে 90টি। এবার এখানে আমরা এইভাবে প্রতিবার বিয়োগ করে করে বের করব, পরীক্ষার হলে করব না, সময় বাঁচাবো। কিভাবে বাঁচাবো দেখো, 9টি রয়েছে এক অঙ্কের, এক অঙ্কের 9টি, দুই অঙ্কের 90টি। এবার তিন অঙ্কেরটা যখন হিসেব করব দেখা যাবে 900টি আসছে। এক্ষেত্রে এবার আমরা সূত্রে উপনীত হলাম। যদি বলে এক অঙ্কের তাহলে 9, দুই অঙ্কের বলে 9-এর পরে একটা শূন্য, তিন অঙ্ক বললে 9-এর পরে দুটো শূন্য। যদি বলে 10 অঙ্কের সংখ্যা কয়টি আছে, 9-এর পরে 9টা শূন্য দাও, 9-এর পরে 9টা শূন্য দিলে এতটি 10 অঙ্ক বিশিষ্ট সংখ্যা আছে সংখ্যা তত্ত্বে। এই হচ্ছে আমাদের সংক্ষেপ নিয়ম। কি, যে কয় অঙ্কের সংখ্যা বলবে তার থেকে একটা কম সংখ্যক শূন্য 9-এর ডান পাশে বসিয়ে দিলে যা হয় ততটি সেই অঙ্কের সংখ্যা থাকে। যদি বলা হয় 5 অঙ্কের সংখ্যা কয়টি আছে, তাহলে তুমি চোখ বন্ধ করে বলে দিতে পারবে 9-এর পরে 4টে শূন্য দিলে যা হয় এতটি 5 অঙ্কের সংখ্যা আছে। এবার চলে যাব পরবর্তী সমস্যা। দুই অঙ্কের সংখ্যা কয়টি? 9-এর পরে একটা শূন্য। তিন অঙ্কের সংখ্যা কয়টি? 9-এর পরে দুটো শূন্য। 7 দাগের অঙ্কে চলে আসবো। 4 অঙ্কের সংখ্যা কয়টি? 9-এর পরে 3টে শূন্য দিলে যা হয় ততটি। 8 দাগে আসবো। 5 অঙ্কের সংখ্যা থেকে 6 অঙ্কের সংখ্যা কয়টি বেশি আছে? এইখানে অঙ্কটা কি হবে দেখে নাও। এইখানে 5 অঙ্কের সংখ্যা কয়টি আছে? 9-এর পরে একটা, দুটো, তিনটে, চারটে। 6 অঙ্কের সংখ্যা কয়টি আছে? 9-এর পরে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাহলে এর থেকে কত বেশি বিয়োগ করতে হবে। বিয়োগ করলে কি পাচ্ছি? একটা, দুটো, তিনটে, চারটে, এখানে 1, এখানে কত হলো? 81 হলো। এতটি। এই বিয়োগটা করে নেবে। এক্ষেত্রেও সংক্ষেপ সূত্র একটা আছে, কিন্তু অত বেশি সংক্ষেপ সূত্রে আমরা যাব না। যত বেশি সংক্ষেপ সূত্রে যাব ততই আমরা পাজল হয়ে যাব। আপাতত তুমি যদি বলা হয় যে 5 অঙ্কের সংখ্যা থেকে 6 অঙ্কের সংখ্যা কয়টি বেশি, এইভাবে করবে। এবার যদি বলা হয় 3 অঙ্কের সংখ্যা থেকে 5 অঙ্কের সংখ্যা কতগুলো বেশি আছে, তাহলে 5 অঙ্কের সংখ্যা হচ্ছে এই কটি আছে, 3 অঙ্কের সংখ্যা আছে এই কটি। এবার তুমি কি করবে, এখানে 1 হচ্ছে, এখানে কত হচ্ছে 9 হচ্ছে, এখানে কত হচ্ছে এইটা হচ্ছে। দেখো তো এটা হয় কিনা। তুমি এখানে হাতে 1, 1 আছে, 9 হলে 10 হয়, হাতে 1, এখানে 8, এখানে 8 হবে। এইভাবে আমাকে বিয়োগ করে দেখতে হবে। বিয়োগ করার সময় তোমাকে যদি এরকম কোনো অসুবিধা হয় দুবার তুমি মিলিয়ে নেবে, তাহলে বিয়োগফলটা তোমার সঠিক হয়ে যাবে। যাব পরবর্তী সমস্যা। পরবর্তী সমস্যায় আমরা পাচ্ছি একটি যুগ্ম মৌলিক সংখ্যা লেখো। এবার আমরা এই বইয়ের যে চার্ট রয়েছে 100টি সংখ্যার, এইখানে দেখো যুগ্ম মৌলিক সংখ্যা একমাত্র 2 আছে। 2 ছাড়া কোনোদিনও কোনো যুগ্ম মৌলিক সংখ্যা পাওয়া যাবে না, কারণ 2 এর পরবর্তী যে মৌলিক মানে যুগ্ম সংখ্যা আছে 4। এই 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32, 34, 36, 48, 40, 44, 46, 48, 50, যা পাবে তুমি সবই কিন্তু 2 দ্বারা বিভাজ্য। তাহলে 1 এবং সেই সংখ্যা এবং 2, তিনটে দ্বারা যখনই বিভাজ্য হয়ে যাবে সে আর মৌলিক থাকবে না। আর 2 এর ক্ষেত্রে একমাত্র এটাই পাওয়া যায় যে 1 এবং 2 নিজেই 2, সেজন্য এটা মৌলিক সংখ্যা হয়। তাহলে যুগ্ম মৌলিক সংখ্যা কোনটি? এই একমাত্র এটাই আছে 2, যেটা যুগ্ম মৌলিক সংখ্যা বলা হয়। দুটো পাশাপাশি মৌলিক সংখ্যা, কোনোদিনও কোনো পাশাপাশি সংখ্যা দুটোই মৌলিক হতে পারে না, কখনোই হতে পারে না। শুধু এই ক্ষেত্রে হতে পারে 2 এবং 3, এই দুটো পাশাপাশি এবং মৌলিক সংখ্যা। তাহলে দুটো পাশাপাশি সংখ্যা মৌলিক সংখ্যা একটাই পাওয়া যায়, এক জোড়াই পাওয়া যায়, সেটা হচ্ছে 2 এবং 3। চলে আসবো পরবর্তী সমস্যা 11 দাগে 3 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার সমষ্টি কত? 12 দাগে 4 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার সমষ্টি কত? 13 দাগে 4 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার অন্তর কত? 14 দাগে 5 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার অন্তর কত? আর 15 দাগে 3 অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাটি কত? তাহলে 14 দাগ পর্যন্ত আমরা যে অঙ্ক পেলাম, 11 দাগ থেকে 14 দাগ, সেই অঙ্কগুলোকে এবার আমরা দেখে নেব এর সমাধান কৌশল এবং এর শর্ট ট্রিকটা কি হতে পারে। তাহলে আমরা 11, 12, 13, 14 এই অঙ্কগুলির সমাধান কৌশল শিখে নেব একদম শর্ট ট্রিকের মাধ্যমে। প্রথমে কি বলেছে? 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা ও 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার সমষ্টি কত? তো এই যে একটা ছোট্ট অঙ্ক যোগ করে দিলেই হয়ে যায়, তো আমরা তাহলে শর্ট ট্রিক কেন শিখবো? হ্যাঁ, এক্ষেত্রে শর্ট ট্রিক না শিখলেও হয়, কিন্তু শিখে রাখলে আমরা কি হচ্ছে, একটু যখনই বড় সংখ্যায় চলে আসবে আমরা একবারেই বলে দিতে পারবো। কি আগে শর্ট ট্রিকে যাওয়ার আগে আমাদের কি করতে হবে, যোগ করে দেখতে হবে। যোগ করে দেখলাম 1099, এরপর এটা যোগ করে দেখলাম 10999। একটা যোগসূত্র আমরা খুঁজে পাচ্ছি কি, যখনই 3 অঙ্কের বলছে তখন সমষ্টি, 3 অঙ্কের ক্ষেত্রে সমষ্টি যখন বলবো তখন দেখো 10-এর পরে দুটো নয়, কয় অঙ্ক? 3 অঙ্ক। 3 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সমষ্টি যখনই সমষ্টি বলবে 10-এর পরে দুটো নয়, 3 অঙ্ক বললে। যখনই বলবে 4 অঙ্ক বিশিষ্ট তখন কি হবে, 10-এর পরে 3টে নয়, 5 অঙ্ক বিশিষ্ট 10-এর পরে 4টে নয়। তাহলে যে কয় অঙ্ক বলবে, অঙ্ক যে কটা বলবে তার থেকে একটা কম, একটা কম নয় বসিয়ে দেবো। কার উপরে? 10 পরে, 10-এর পরে। যদি বলা হয় এবার যে 12 অঙ্কের বৃহত্তম সংখ্যা এবং 12 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাদের যোগফল কত, তুমি কি করবে, 10-এর পরে কি করবে, কটা নয় বসাবে, 12 অঙ্ক বলেছে, তাহলে 12 অঙ্ক যদি বলে 11টা নয় বসাবে, দুটো চারটে 6টা, 8টা, 10টা, 11টা। 12 অঙ্কের বৃহত্তম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা সমষ্টি করলে এটাই পাওয়া যাবে। এবার যাব অন্তরে। অন্তর করে দেখো, 3 অঙ্কের ক্ষেত্রে 8-এর পরে দুটো 9, 4 অঙ্কের ক্ষেত্রে 8-এর পরে 3টে 9। 8 অঙ্কের যদি বলা হয়, 8 অঙ্কের যদি বলে যে 8 অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যার অন্তর কত, তাহলে তুমি 8 অঙ্কের বৃহত্তম সংখ্যা বসাও, 8 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বসাও, বসিয়ে এদেরকে বিয়োগ করো। তুমি বিয়োগ করতে থাকো আর আমি একবার এখানে কি করব, 8-এর পরে কটা 9 দেবো, 7টা 9 দেবো, দুটো, 4টে, 6টা, 7টা। যে কয়টা বলবে, যে কয় অঙ্কের, তার থেকে একটা কম 9 বসিয়ে দেবো। আমার উত্তর মিলে গেল। তাহলে শর্ট ট্রিকটা কি হলো? সমষ্টি বললে 10-এর পরে 9, অন্তর বললে 8-এর পরে 9, কয়টা 9, যে কয় অঙ্কের সংখ্যা তার থেকে একটা কম 9। বোঝা গেল? চলে আসবো মৌলিক সংখ্যায়। মৌলিক সংখ্যা কত অঙ্কের? তো দেখো এখানে আমাদের একটু মনে রাখতে হবে সর্বপ্রথমে যে মৌলিক সংখ্যার ক্ষেত্রে 2 অঙ্ক, 3 অঙ্ক, 4 অঙ্ক এ কটা আমরা জানতে পারলেই হবে। যদি বলা হয় 2 অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাটি কত, 11 থেকে শুরু হচ্ছে মৌলিক সংখ্যা। 2 অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যাটি কত, 97তে গিয়ে শেষ হচ্ছে। তাহলে 2 অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা 11, 2 অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা 97, 3 অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা 101, 3 অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা 997, 997। 4 অঙ্কেও আমাদের মনে হতে পারে 4 অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাটি 1001, কিন্তু এটা অন্য সংখ্যাগুলি দ্বারা বিভাজ্য হয়ে যায়। তখন কি হচ্ছে, আমরা হিসাব করে দেখেছি এইটা হচ্ছে 4 অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা, আর 4 অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা এইটাতে গিয়ে শেষ হয়ে যাচ্ছে। এই দুটো আমাদের মনে রাখতে হবে। এগুলো আমরা নর্মালি মনে রাখতে পারি, কিন্তু এই দুটোকে আমাদের স্পেশালি মনে রাখতে হবে। 4 অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কত? 1009, আর 4 অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা কত? 9973। এই যে এক অঙ্কেরটা তো আমরা জানি, ক্ষুদ্রতম 2 আর বৃহত্তম কত? 7, 8 9 যৌগিক সংখ্যা। তো এবার 1 অঙ্ক, 2 অঙ্ক, 3 অঙ্ক, 4 অঙ্ক, এদের ক্ষুদ্রতম বৃহত্তম মৌলিক সংখ্যাগুলো আমরা জেনে গেছি। এর থেকে এবার প্রশ্ন কেমন হতে পারে দেখো, এ কটা তো সরাসরি প্রশ্নে চলে গেলাম। এর থেকে প্রশ্ন হতে পারে যে 2 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে 2 অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা কত কম, বা 2 অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যার থেকে আরো কতগুলো বেশি সংখ্যা আছে 2 অঙ্ক বিশিষ্ট। তাহলে 97-এর পরে 98, 99, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ভ্যারাইটিস টাইপস অফ কোশ্চেন হতে পারে, যেগুলো আমাদের 50টা মডেল সেট সম্বলিত যে বই রয়েছে সেখানে পাবে, 100টা স্যাম্পেল পেপারের বইতে পাবে, 20টা প্র্যাকটিস সেটের মধ্যে পেয়ে যেতে পারো, অথবা আমাদের অতীতের অনুরূপ নামক যে 92 সাল থেকে আজ পর্যন্ত যে বইটি রয়েছে, প্রতি বছর যে অঙ্কগুলো আসে তার অনুরূপ যে বই রয়েছে সেখানেও পেয়ে যাব। চলে যাব এবার আমরা চলে যাব বইতে। বইয়ে দেখো কত দাগ থেকে শুরু করব। বইয়ের আমরা 15 দাগে দেখব যে 3 অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাটি কত। তো এটা আমরা পেয়ে গেছি, 3 অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাটি এত। 16 দাগের অঙ্কে কি আছে, 2 অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাটি কত, পেয়ে গেছি। এখান থেকেই আমরা চলে যাব 17 দাগে 2 অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যাটি কত, এখানেই আমরা পেয়ে গেছি। পরের সমস্যা 18 দাগে 3 অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যাটি কত, 3 অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যাটি আমরা এখান থেকেই পেয়ে গেছি। চলে যাব 19 দাগে 4 অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাটি কত, পেয়ে গেছি। 20 দাগে চলে যাব 4 ও 3 অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর কত, তাহলে 4 অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা এটা, 3 অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা এটা, এদের অন্তর করতে বললে অন্তর করব বিয়োগ করে, যদি বলা হয় সমষ্টি তাহলে যোগ করে দেব, তাহলে এখানে কত পাচ্ছি, এইটা পাচ্ছি। যদি বলতো সমষ্টি তাহলে 1009 যোগ 101, তাহলে 9 আর 1 10, হাতে 1 1 1, এটা হতো সমষ্টি। এরকম সমষ্টি, অন্তর, তারপরে এদের অঙ্কগুলির সমষ্টি কত, বিভিন্ন রকমের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসতে পারে, তার জন্য তোমরা প্রস্তুত থাকবে। এরপরে চলে আসবো আমরা 21 দাগে এক অঙ্কের মৌলিক সংখ্যা কয়টি আছে। এবার এক অঙ্কের মৌলিক সংখ্যা কয়টি আছে এটা জানতে গেলে আমাদের কি করতে হবে, এই চার্টে চলে আসতে হবে। এই ধরনের সমস্যা থাকলে তখন চার্টে দেখো 2 3 5 7 চারটে আছে, এক কিন্তু মৌলিকও না যৌগিকও না, কারণ মৌলিক সংখ্যা হতে গেলে দুটো মিনিমাম, সরি দুটোই মিনিমাম নয়, দুটোই তার উৎপাদক থাকতে হবে। একের ক্ষেত্রে দুটো উৎপাদক নেই। আবার যৌগিক সংখ্যা হতে গেলে তিনটে মিনিমাম তাকে উৎপাদক সম্বলিত হতে হবে, কিন্তু একের ক্ষেত্রে নেই, একটাই আছে, তাই এটা মৌলিকও না যৌগিকও না। তাহলে এখান থেকে আমরা বলতে পারি এক অঙ্কের মৌলিক সংখ্যা আছে 4টি। এবার চলে আসবো পরবর্তী যে সমস্যা রয়েছে যে 21 দাগে এক অঙ্কের মৌলিক সংখ্যা কয়টি পেয়ে গেছি, দুই অঙ্কের মৌলিক সংখ্যা কয়টি, তাহলে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 25টি, তার মধ্যে 4টে হচ্ছে এক অঙ্কের, তাহলে দুই অঙ্কের কয়টি, দুই অঙ্কের থাকবে 21টি, বিয়োগ করে দিলেই পারবো, এটা মনে রাখলেই আমরা পেরে যাব। এবার 23 দাগে আছে 5 দ্বারা বিভাজ্য মৌলিক সংখ্যা কয়টি। দেখো যে সংখ্যাগুলির এককের অঙ্ক 0 অথবা 5 তারা 5 দ্বারা বিভাজ্য হয়, আর যদি সে 5 দ্বারা বিভাজ্যই হয় তাহলে 1 সেই সংখ্যা আর 5 এইগুলো দ্বারা সে বিভাজ্য হচ্ছে, তাহলে তার কমপক্ষে 3টে উৎপাদক থাকছে, তারা কখনো মৌলিক হতে পারে না। তাহলে 5 দ্বারা বিভাজ্য সংখ্যা কখনো মৌলিক হতে পারে না। কিন্তু একটা মজা দেখো, এই 5 এ কিন্তু এ কিন্তু 5 দ্বারা বিভাজ্য, আবার এ 1 দ্বারাও বিভাজ্য, এছাড়া আর কিছু পাওয়া যাচ্ছে না। তাহলে 5 দ্বারা বিভাজ্য নিজে নিজে মানেই 5, তাহলে এই 5 দ্বারা বিভাজ্য মৌলিক সংখ্যা এই একটাই থাকে। কয়টি থাকে? একটি থাকে। অনেক সময় প্রশ্নে বলা থাকে 5 দ্বারা বিভাজ্য মৌলিক সংখ্যা কয়টি, এই অপশনে থাকে 5টি, তুমি 5টি করে দিলে একটি হবে উত্তর, একটি। আর 5 দ্বারা বিভাজ্য মৌলিক সংখ্যা কোনটি, সে হচ্ছে 5। এই জায়গাটা খেয়াল রাখবে। এরপরে চলে আসবো 24 দাগে প্রথম 4টি মৌলিক সংখ্যার সমষ্টি কত, 25 দাগে প্রথম 7টি যৌগিক সংখ্যার সমষ্টি কত। এই জায়গায় তোমরা মনে রাখবে এই 1 থেকে 100 পর্যন্ত যে সংখ্যাগুলি রয়েছে এদের মধ্যে যতগুলি মৌলিক আর যতগুলি যৌগিক সংখ্যা আছে তাদের সমষ্টি তুমি কিভাবে মনে রাখবে? 2 যোগ 3 সমান সমান 5 প্রথম দুটি, তারপরে কি করবে এই সমষ্টির সাথে পরবর্তী মৌলিক সংখ্যা যোগ করে দেবে এই, এই সমষ্টির সাথে পরবর্তী মৌলিক সংখ্যা যোগ করে দেবে এই, এইভাবে তুমি এই যোগফলের সাথে পরবর্তী মৌলিক সংখ্যাকে যোগ করে দিয়ে প্রথম 10টি মৌলিক সংখ্যার সমষ্টি কত এই পর্যন্ত মনে রাখবে, মুখস্থ করে রাখতে হবে। তাহলে প্রথম দুটি মৌলিক সংখ্যার সমষ্টি কত? 5। প্রথম তিনটি মৌলিক সংখ্যার সমষ্টি কত? 10। প্রথম চারটের কত? 17। প্রথম পাঁচটার কত? এবার এই 17 যোগফল পেয়েছি, তার সাথে পরবর্তী মৌলিক সংখ্যা যোগ করে দেবো। এইভাবে আমাকে প্রথম 10টা তৈরি করে মুখস্থ রাখতে হবে। যৌগিক সংখ্যার ক্ষেত্রে তাই, প্রথম দুটো যৌগিক সংখ্যার সমষ্টি কত? 6 যোগ 4 সমান সমান 10। তারপরেরটা কত? এরপরে 8 যোগ করে দেবো 18, তারপরটা কত? 18-র সাথে 9 যোগ করে দেবো 27। এভাবে প্রথম 10টি যৌগিক সংখ্যার সমষ্টি তোমাকে দুটোর, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা এদের সমষ্টিগুলোকে খাতায় করে একটা লিস্ট করে মুখস্থ করে নিতে হবে, তাহলে পরীক্ষার হলে তুমি সময় বাঁচাতে পারবে। তাহলে আমরা নিশ্চিত নবোদয় বইয়ের প্রথম চ্যাপ্টারের প্রথম 25টি সমস্যা সম্পর্কে ধারণা পেলাম। এর পরবর্তী ক্লাসে আমরা 26 দাগ থেকে পরপর করে অঙ্কগুলোকে শিখে নেব কিভাবে তার সমাধান করতে হয়। তাহলে পরবর্তী ক্লাসের আগে এই প্রথম 25টি অঙ্ক তুমি খুব ভালো করে প্র্যাকটিস করো, খাতায় লিখে নাও। নিশ্চিত নবোদয় যে বইয়ের খাতা রয়েছে তোমার কাছে, ওই খাতাতে ফ্রেশ করে অঙ্কগুলোকে করবে। ভালো থাকো, সুস্থ থাকো।